আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে মাছগুলো দেখা দিচ্ছি ঠাই সরপুটি অরিজিনাল মাছ হ্যাঁ বিএস এখানে যে মাছগুলো দেখতেছেন পুকুরে জাল টান দেওয়ার পূর্বে মাছগুলো করেভাবে হচ্ছে অন্য অন্য মাছ আলাদা করা হচ্ছে এরইমধ্যমে দেখা গেছে যে ঠাই সরপুটি মাছগুলো অরিজিনাল কিভাবে হয়ে থাকে বিএস ঠাই সরপুটি মাছগুলো দেখা গেছে বা সাদা থাকবে ওতে মাছগুলো সবচেয়ে ভালো থাকবে অন্য অন্য মাছের চাই থেকে এবং কি এই মাছগুলো দ্বিগুণত পাতালে ভারে এই মাছগুলো খুবই কম খরচের মাধ্যমে মাছগুলো চাষ করতে পারেন আপনার কম টাকার বিনিময়ে তার মাধ্যমে রয়েছে পুকুরের জন্য চাষ করার জন্য আপনার কিভাবে চাষ করবেন প্রতি শতাংশে মাছগুলো দিতে হবে আপনার দুশো থেকে আড়াইশো পিস করে দিতে পারবেন প্রতি শতাংশে পানি যদি বেশি থাকে তাহলে আপনার পরিমাণে আপনি মাছগুলো বেশি দিতে পারেন পানি যদি আট থেকে দশ ফিট থাকে তাহলে আপনারা মাছ দিতে পারবেন প্রতি শতাংশে পাঁচশো থেকে অতএব ছয় শত পিস করে বিএস আমাদের ভিডিওর মাধ্যমে যে মাছগুলো দেখাই দিচ্ছি মাছগুলো সম্পূর্ণ ডেলিভারি মাছ অতএব শৌখিন মাছ এই মাছগুলো পেতে হলে আমাদের টাইটেলে অতএব এক্সচেঞ্জে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন বেশ মাছগুলো রয়েছে অনেক নানা রকমের অতএব যে আপনারা মিক্সারভাবে মাছগুলো পেয়ে থাকেন অতএব তার মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন বিএস এই মাছের খাদ্য কি কি হতে পারে মাছের খাদ্য খুবই কম করে যে আপনার খৈল ব্যবহার করতে হবে অতএব দেখা গেছে খৈল কুরা। তার মাধ্যমে পাশাপাশি আপনার যে শুকনো খাবার সেটাও ব্যবহার করবেন শুকনো খাবার সেটা কি সেটা ব্যবহার করতে পারেন আপনার বসি কোনো বসিটা আপনার প্রতিদিন করে দুইবার করে ব্যবহার করবেন অতএব যে কোনো খাদ্যতে আপনার মাছগুলো চাষের সফলতা সম্ভব তার মাধ্যমে রয়েছে আপনার কুড়া ও এবং কি কুরা ওতে বাত অতএব অন্যান্য প্রাকৃতিক খাদ্য আছে ওতে যা খাদ্য থাকে সেই খাদ্যই ব্যবহার করুন বস দেখা গেছে ফিট খাবারের মাধ্যমে মাতগুলো চাষের সফলতা থাকবে আড়াই থেকে দুই মাস তার মাধ্যমে অন্য অন্য খাদ্যর মাধ্যমে আপনি চাষ করতে পারেন মাত্র সময় লাগবে তিন থেকে চার মাস এদের মাধ্যমে দেখা গেছে আপনি যে ফিটের প্রোটিন জাতীয় খাদ্য ব্যবহার করেন তাহলে নিশ্চিন্তভাবে আড়াই থেকে তিন মাসে বাজার সফলতা থাকে বস আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন ওতে ভিডিওতে লাইক দিতে বলবেন না ফিশারম্যান বিডি চ্যানেলে সবাই ভালো থাকবে